Diet বলতেই আমাদের মনে এক ভুল কনসেপ্ট আসে। আমরা ক্যালোরি মাপতে এত ব্যস্ত থাকি যে খাবার প্লেটের বাইরে আমাদের হাব ভাব, আচার আচরণ আমাদের শরীরকে কিভাবে প্রভাবিত করে সেসব মজার জিনিস মনেই থাকে না। ডায়েট বলতেই আমরা বুঝি কি খাবার খাবো, কিভাবে ক্যালোরি মাপবো আর কিভাবে ওজন কমাবো। কিন্তু ডায়েটের আসল ব্যাপারটা বেশ মজার এবং আরও অনেক বেশি গভীর। খাওয়া শুধু খাওয়া নয়, পাঁচ বছর বাদে আপনার শারীরিক হেলথ আর মেন্টাল হেলথ কী হবে তা সরাসরি নির্ভর করে আপনি দৈনিক কি খাচ্ছেন আর কিভাবে খাচ্ছেন তার উপরে। খাওয়া নিয়ে দুটো ভিডিওর সিরিজে আজকে দ্বিতীয়টি। গত এপিসোডে বলেছিলাম কি কিনবেন, কোন পাত্রে রান্না করবেন, কোন প্লেটে খাবেন আর কিভাবে খাবেন, লিঙ্ক রইল নিচে। আর আজকে খাবারের টাইমিং, হাঁটাচলা, যথেষ্ট ঘুম, খাবারের সময়কার পরিবেশ আর একদম শেষে তেল, প্রোটিন, চিনি কতটা, কিন্তু অচেনা আঙ্গিকে। প্রথমে এক, খাবারের সময় এবং রুটিন। দিনে সব খাবারের থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ব্রেকফাস্ট। সারা পৃথিবীর অসংখ্য গবেষণা নিয়ে দু হাজার একুশ সালে প্রকাশিত এক মেটা অ্যানালাইসিস গবেষণায় প্রমাণ, নিয়মিত ব্রেকফাস্ট খেলে হার্টের অসুখ, ডায়াবেটিস, স্থূলতা, কোলেস্টেরলের সমস্যা সহ প্রায় আধ ডজন অসুখের সম্ভাবনা কমে আসে। দু হাজার সতেরো সালে প্রকাশিত আমেরিকার ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের রিসার্চ পেপারে জানতে পারি, ব্রেকফাস্ট নিয়মিত না খেলে আমাদের মস্তিষ্কের ভেতরে যে প্রাকৃতিক ঘড়ি রয়েছে সেই ঘড়ি প্রচণ্ড বিভ্রান্ত হয়ে পড়ে। এর ফলে আমাদের ব্রেনের যে কেন্দ্রে প্রাকৃতিক দিনরাতের ছন্দ বা সার্কাডিয়ান রিদম নিয়ন্ত্রিত হয়, তাতে বড়সড় বিপর্যয় ঘনিয়ে আসে। এর ফলে শারীরিক মেটাবলিজমের ঘটে অপূরণীয় ক্ষতি। তার ফলে অকারণ ওজন বাড়তে থাকে, খাবার দাবার হজম হয় না, সারা দিন আমাদের মস্তিষ্ক থাকে বিভ্রান্ত। গুরুজনদের কাছ থেকে আমরা শুনেছি ব্রেকফাস্ট খেতে হবে রাজার মতো, দুপুরের খাবার মধ্যবিত্তের মতো, আর রাতের ডিনার ফকিরের মতো। মানে যত দিন গড়াবে তত যেন শরীরে খাবারের পরিমাণ কম হয়। অনেকে আবার ব্রেকফাস্ট খাওয়ার সময় নেই এই সিনড্রোমে ভোগেন। এটা ঠিকই, সকালবেলা উঠে অনেকেরই ব্রেকফাস্ট তৈরি করতে ইচ্ছে করে না, বিশেষত সেই ব্রেকফাস্ট যদি ভারী খেতে হয় তাহলে তো বটেই। আমাদের অনেক পেশেন্ট এরকম বলেন যে তারা একটা কৌশল অবলম্বন করে উপকার পেয়েছেন। কীরকম? যখন সকালে ব্রেকফাস্ট তৈরি করতে অসুবিধা হচ্ছিল তখন রাতের খাবারের খানিকটা অংশ তারা ব্রেকফাস্ট হিসাবে ফ্রিজে রেখে দিচ্ছিলেন এবং তা দিয়েই সকালবেলা ভারী ব্রেকফাস্ট সারছিলেন, আর সকালবেলা ব্রেকফাস্ট চালান করে দিচ্ছিলেন তাদের রাতের ডিনার হিসাবে। তাই সকালের ভারী খাওয়া আর রাতের হালকা খাওয়া দুটোই এক ঢিলে সল্ট। নেক্সট, হাঁটা এবং এক্সারসাইজ।
প্রথমে আধুনিক রিসার্চ আর তারপর খাওয়ার সাথে এর সম্পর্ক। হাঁটা এবং এক্সারসাইজ দুটো টপিক নিয়েই আমাদের প্রচুর লেখা এবং ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে বা সাবস্ট্যাক ব্লগে। ব্লগে পৌঁছে ইংরেজিতে walking বা এক্সারসাইজ লিখে সার্চ দিলেই সেগুলো পড়তে বা দেখতে পাবেন। দু হাজার চোদ্দ সালে কোরিয়াতে প্রকাশিত ডক্টর হংয়ের গবেষণায় সন্দেহাতীতভাবে প্রমাণিত তিন মাসের হাঁটাতে মহিলাদের স্বাস্থ্যে কত পজিটিভ পরিবর্তন আসছে। তবে হ্যাঁ, এই পরিবর্তনগুলো বজায় রাখার জন্য দরকার নিয়মিত হাঁটা। নিয়মিত হাঁটাতে যে শুধুমাত্র মেটাবলিক প্রবলেম বা ব্লাড প্রেশারের, থাইরয়েড, ডায়াবেটিসের এই ধরনের সমস্যাগুলোরই সমাধান হয় তা নয়। নিয়মিত হাঁটলে হয় ক্যান্সার প্রতিরোধ, মানুষ মুক্তি পায় ডিপ্রেশন থেকে। মাঝে মাঝেই মন ভালো না লাগার দারুণ ওষুধ নিয়মিত হাঁটা আর নিয়মিত এক্সারসাইজ। নিয়মিত কথাটার উপর বারবার জোর দিচ্ছি এই কারণেই যে একদিন হেঁটে বা একদিন এক্সারসাইজ করে কোনো মতেই তার সুফল পাওয়া সম্ভব নয়, নিয়মিত দরকার। এক্সারসাইজ করতে হলে সপ্তাহে তিন থেকে চার ঘন্টা মাঝারি থেকে ভারী এক্সারসাইজ দরকার। এতটা উপকার কোনো ওষুধও আপনাকে কোনো দিনও দিতে পারে না। সে এক্সারসাইজ আপনি কি করবেন, অ্যারোবিক্স, সাঁতার নাকি পাওয়ার যোগা, সেটা আপনার ব্যাপার। তবে মনে রাখুন, মাঝারি এক্সারসাইজ হলো যে এক্সারসাইজের পরে আপনি না হাঁপিয়ে গানের একটা লাইন পুরো শেষ করতে পারবেন না, আর ভারী এক্সারসাইজ হলো আপনি একটা সাধারণ বাক্য না হাঁপিয়ে শেষ করতে পারবেন না। সুতরাং যে শরীরচর্চার পরে আপনি অনায়াসে গান গাইতে পারছেন, কথা বলতে পারছেন, সম্ভবত সেই এক্সারসাইজ কোনো কাজেরই নয়। হাঁটা চলা এক্সারসাইজে শুধুমাত্র মন ভালো হওয়া নয়, স্মৃতিশক্তিও বাড়ে। ডক্টর মার্ক মিলস্টোনের যুগান্তকারী বই দি এজ প্রুফ ব্রেন যদি না পড়ে থাকেন, অতি অবশ্যই সময় করে পড়ে ফেলুন। বয়স হলে আমাদের অনেকেরই ভুলে যাওয়ার প্রবণতা বাড়ে। যত বয়স বাড়ে ভুলে যাওয়ার সম্ভাবনা তত বাড়ে। একদিন আমাদের ভীমরতি হয়, যাতে বলা হয় স্মৃতিভ্রংশ হয়ে যাওয়া বা ডেমেনশিয়া। যারা নিয়মিত শারীরিক অ্যাক্টিভিটি করেন তাদের মাত্র পাঁচ শতাংশের এই রকম সমস্যা হয়, মানে একশো জনের মধ্যে পঁচানব্বই শতাংশই এই সমস্যা এড়িয়ে যেতে পারেন। কিন্তু যারা ঘটা করে এক্সারসাইজ করেন না, তাদের প্রায় অর্ধেক মানুষেরই এই ধরনের সমস্যা হবে ভবিষ্যতে। জার্নাল অফ নিউরোলজিতে এই রিসার্চ প্রকাশিত হয়েছিল। তাহলে খাওয়ার সাথে হাঁটা এবং ভারী এক্সারসাইজের সম্পর্ক কি? মন যদি ভালো না থাকে আমাদের আসক্তি বাড়বে খারাপ খাবারের দিকে, যেমন মিষ্টি, সিগারেট, অ্যালকোহল ইত্যাদি খাবারের দিকে। মন চাইবে কমফোর্ট ফুড অনেকটা করে, অজান্তেই বাড়বে ওজন। প্রথমে সবাই বলবে কি গ্ল্যামার, তারপরেই শরীর ভারী ক্লান্ত হয়ে যাবে। জীবনের সব আনন্দ খাবার থেকে এলে সেটা বিপর্যয়। তাই হাঁটা আর এক্সারসাইজে মন দিন ভালো করে, এতে আপনি সহজেই আরও স্বাস্থ্যসম্মত খাবার খেয়ে পেট ভরাতে পারবেন কোনো ওষুধপত্র ছাড়াই। আর হ্যাঁ, হাঁটা আর এক্সারসাইজ শরীরের মেটাবলিজমের পরিমাণ বাড়িয়ে দেয়, শরীরের এনার্জি খরচ বাড়ায়। তার ফলে মাঝে মাঝে দু একবার বিরিয়ানি খেয়ে ফেললেও শরীর সেটা ভালোই হজম করে নেয়। তার সাথে বাড়তি টিপস, হাঁটা চলায় বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতাও।
এরপরে রয়েছে যথেষ্ট ঘুম। শরীর চায় যথেষ্ট ঘুম। রাতের অন্ধকারে কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা ঘুম অতি অবশ্যই দরকার। ঘুম যদি ভালো না হয় তাহলে খাবার হজম হতে চাইবে না, বাড়বে গ্যাস, মাথার ঘড়ি বা সার্কাডিয়ান রিদম গোলমাল হয়ে বাড়তে থাকবে ওজন। এরপর খাবার সময়কার পরিবেশ। অল্প খাবার খান, কোয়ালিটি খাবার খান, কিন্তু এমনভাবে খান যাতে খাবারও মনে করে এ আমাকে সম্মান দিয়ে খাচ্ছে। খাবারের সময় মোবাইল বা টিভি দেখতে দেখতে না খাওয়াই ভালো। যদি বাড়িতে লোকজন থাকে তাহলে সবাই একসাথে মিলেই খান, আর বাড়িতে লোকজন যদি না থাকে তাহলেও কুছ পরোয়া নেই, একাই খাবেন। সাথে বাজতে থাকুক একটু মিউজিক বা জ্বলুক একটা ছোট ক্যান্ডেল। আমাদের এই গরমের দেশে আবার মোমবাতি জেলে ডিনার খাওয়া যায় না, এই একটা মুশকিল। খাবার সময় চেষ্টা করুন যাতে ঘরের আলো অতি উজ্জ্বল থাকে, আলো যেন সাদা হয়। এসব নিয়ম কেন দরকার? আসলে রাতে খাবার সময়টা হলো আমাদের পরের দিনের আগের একটা প্রস্তুতি। এসব নিয়ম মেনে চললে রিসার্চে প্রমাণ যে আমাদের মন মেজাজ ভালো থাকবে, আর আমরা আরও স্বাস্থ্যকর খাবার খাবো, আর অকারণে ওজন বাড়বে না। নেদারল্যান্ডের happiness expert professor Mika Bartels একসময় ঘরোয়া আলাপচারিতায় আমাকে বলেছিলেন, দিনের শেষে আমাদের সবার মনে করা উচিত যে আজকে যে তিনটে জিনিস আমার জীবনে ভালো হয়েছে। এটা ভাবার সব থেকে ভালো সময় ডিনার টাইম। আমরা অনেক সময় দিনে নানা রকম ঝামেলার মধ্যে জড়িয়ে ভাবতে থাকি দিনটা কতই খারাপ গেছে, কিন্তু রাতে ঘুমানোর আগে অতি অবশ্যই স্মরণ করা দরকার যে আমাদের দিনটি কোন তিনটে কারণে ভালো ছিল। একদিনে ফল মিলবে না, নিয়মিত করতে থাকলে তবেই আমাদের আগামী দিনগুলো আরও সুখী হবে। তাই যদি সম্ভব হয় রাতে খাওয়ার সময় ওই তিনটে জিনিস ভাবতে ভাবতে লিখতে লিখতে খান। আমাদের এই নিয়ে একটা ভিডিও হয়েছে, এই ভিডিওর আগে বা পরে সেটা পাবলিকেশন হবে, এখানে সাবস্ক্রাইব করে থাকলে সেটা দেখে নিতে পারবেন। এরপরে শেষ অংশ, অবশ্যই এটা ছোট, কারণ আপনার ক্লাস সেভেন থেকে নিজেই আপনি জানেন যে কিভাবে খাবার দাবার করা দরকার। কয়েকটা পয়েন্ট নজর রাখা দরকার যে আমাদের সারাদিনের খাবার যেন ব্যালেন্স ডায়েট হয়। শুধু প্রোটিন, শুধু ফ্যাট, শুধু কার্বোহাইড্রেট বা শুধু ফল খেলে আমাদের শরীর চলবে না। খাবার হতে হবে ব্যালেন্স ডায়েট। এরপর যদি আপনার ডাক্তারি বিধিনিষেধ না থাকে তাহলে চেষ্টা করুন দিনে আপনি যা খাবার খাচ্ছেন তার এক চতুর্থাংশ যেন প্রোটিন হয়। খাবারের অর্ধেকে থাকুক ফল আর শাকসবজি, আর বাকি চার ভাগের এক ভাগ হলো হোল গ্রেনস। হোল গ্রেন মানে যেখানে শস্যের সাথে সাথে বাইরের খোসাটাও খানিকটা থাকে, যেমন ময়দা নয় আটা, সাদা বাসমতি ভাত নয় সাধারণ খয়েরি ভাত। খেতে পারেন গম, কিনোয়া, হোল হুইট, পাস্তা এইসব।
উৎসবের সময় ছাড়া সাদা বাসমতি চালের ভাত, সাদা পাউরুটি এবং রিফাইন্ড ময়দা খাওয়া থেকে শত হস্তে দূরে থাকুন। আর হ্যাঁ, রান্না হোক ভেষজ তেলে। সর্ষের তেল, বাদাম তেল, সানফ্লাওয়ার অয়েল দিয়ে নানা রকম কাঁটা ছেঁড়া হয়, কিন্তু তেল যতটা তাপমাত্রা আসার পরে আমরা ভারতীয়রা রান্না করি তাতে কোনো তেলের কিচ্ছু পুষ্টিগুণ অবশিষ্ট থাকে কিনা তা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তাই যা তেলই খান না কেন সেটা যেন সীমিত পরিমাণে হয় এবং রান্নায় যতটা সম্ভব অল্প দেওয়া হয়। যে তেলে ট্রান্স ফ্যাট আছে সেই তেল এড়িয়ে যান। mediterranean ডায়েট বলে এক ধরনের বিশেষ ডায়েট রয়েছে। গবেষণা করতে গিয়ে দেখা যায় নিয়মিত mediterranean ডায়েট যারা খান তাদের শরীর আর মনের স্বাস্থ্য এবং আয়ু দুটোই অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ভারতবর্ষে এই ধরনের ডায়েট মেনটেন করা একটু কঠিন, তবুও সম্ভব। চেষ্টা করতে ক্ষতি কি? গুগলে সার্চ করে দেখে নিন mediterranean ডায়েট কাকে বলে, পারলে ফলো করুন সেইগুলো। অন্তত সন্ধ্যা পর্যন্ত ডায়েটে যেন থাকে যথেষ্ট জল। জল খাবারের সময় মনে রাখুন তা যেন প্লাস্টিকের বোতল থেকে না হয়। দু হাজার ষোলো সালের তথ্যে আমরা জানতে পারি আমেরিকাতেই চার বিলিয়ন পাউন্ড প্লাস্টিকের জলের বোতল ব্যবহার করা হয়েছে, যা আপনার স্বাস্থ্যের জন্য তো বটেই, পরিবেশের জন্য ভয়ঙ্কর। খাবারের জলের মধ্যে দিয়ে রক্তে মেশে বোতলের মাইক্রো বা ন্যানো প্লাস্টিক। এবার যে কথাটা সবার মন খারাপ হয়ে যায় তা হলো চিনি। চিনি থেকে একশো হাত দূরে থাকুন। নিজের জন্মদিন আর যীশু খ্রিস্টের জন্মদিন ছাড়া চিনি খাওয়া বর্জন করুন। চিনি নিয়ে আমাদের প্রচুর লেখালেখি রয়েছে। পৃথিবীতে নানা ধরনের আন্তর্জাতিক গবেষণা রয়েছে, তাতে চিনির সাইড এফেক্ট চমকে দিয়েছে পৃথিবীকে। আপনি চাইলে নিজেই তা পড়ে নিতে পারেন। নিচের ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক দিয়ে দেব। লবণ যতটা সম্ভব কম খান। প্রতিদিন আমাদের পাঁচ গ্রামের বেশি লবণ খাওয়া একদমই উচিত নয়, অথচ আমরা প্রায়শই তার থেকে অনেক বেশি লবণ খাই। ফাস্টফুডে প্রচুর লবণ থাকে। কখনো যদি চাইনিজ বা পিৎজা খেয়ে পরের দিন সকালে মাথা ব্যথা হয়, সেটা অতিরিক্ত লবণের কারণে। নিচের লিঙ্কে লবণ নিয়ে আমাদের সতর্কতার কথা ভালো করে পড়ে নিন, যাতে আপনি এই ব্যাপারে সতর্ক থাকতে পারেন। খাবারে থাকুক যথেষ্ট ফাইবার বা রাফেজ, এ নিয়েও নিচে লিঙ্ক রইল। আমরা মানুষরা ফাইবার হজম করতে পারি না, কিন্তু এই ফাইবারেই পুষ্টি হয় শরীরের বন্ধু ব্যাকটেরিয়াদের, যা বেশিরভাগই থাকে আমাদের পটির রাস্তা বা কোলনে। হ্যাপি বন্ধু ব্যাকটেরিয়া মানে রোগমুক্ত জীবন। আজ এই পর্যন্তই, শিগগিরই দেখা হবে অন্য একটা টপিকের রিসার্চের উপরে। ভালো থাকবেন।